لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. وقال النبي صلى الله عليه وآله وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما، كتاب الله وسنة رسوله، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. सूरज ने दिया अपने शुआओं को ये पैगाम, सूरज ने दिया अपने शुआओं को ये पैगाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम। दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। एक चश्मे ज़दन गाफिल अज़ा शाह नबाशी, एक चश्मे ज़दन गाफिल अज़ा शाह नबाशी, शायद के निगाहे कुना दागाह नबाशी, शायद के निगाहे कुना दागाह नबाशी। সাগরদিঘি হাই স্কুল জামে মসজিদ ঘাটাইল টাঙ্গাইল এর উদ্যোগে ২৮তম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের উপস্থিত সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, মুআজ্জাজ মুকাররম, জাতির মাথার মুকুট, ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামা ইকরাম, দূর দূরান্ত থেকে আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুরব্বিন, মুরব্বিয়ান আযম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালের অবস্থানরতা শ্রদ্ধিয়া সম্মানিতা মা ও বোনেরা, লক্ষ কোটি দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন, শাফিউল মুজনবিন, খাতামুন নবিয়্যিন, সাইয়্যিদুস সাকালাইন, ইমামুল মুরসালিন, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন অত্যন্ত দয়া করে, মায়া করে, ভালোবেসে, মহব্বত করে এ জালিসুর রহমান, বেহেশতের বাগান, উলামায়ে কেরামদের মজলিস, আশিকিন জাকিরিনদের মজলিস তথা গুনাহ মাফের মজলিসে যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আসার বসার তৌফিক দান করলেন, সে মহান রব্বে কারিমের দরবারে আমরা সকলেই কালেমাতুশ শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আর মোহাব্বতের সাথে পড়ি আলহামদুলিল্লাহ। এই যে এটা নিচে নামাই দিলে ভালো হয়, দেখা যায় না উপরে কিছু।
হ্যাঁ ঠিক আছে, আসতে হবে না, থাক। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আপনাকে আমি প্রেরণ করি নাই, হ্যাঁ করেছি তামাম জগৎ সমূহের জন্য রহমত করে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর যে হাদিস তেলাওয়াত করেছি, আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, তারাকতু ফীকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতা রাসূলি। আমি নবী তোমাদের মাঝে দুটো জিনিস রেখে যাই। এক নম্বরে কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব কোরআন। দুই নম্বরে ওয়া সুন্নাতা রাসূলি, আমি পয়গম্বরের সুন্নাত। এ হলো আয়াত এবং হাদিসের সংক্ষিপ্ত ব্যাখ্যা। মুফাসসিরিন ইকরাম বলেন, আলামিনের জন্য আল্লাহর নবী রহমত। আলামিন কাকে বলা হয়? বর্তমান বিশ্বের বিজ্ঞানরা বলে আলামিন বলা হয় এই পৃথিবীটাকে আলামিন বলা হয়। মুফাসসিরিন ইকরাম বলেন, না না, আলামিন শুধু এই পৃথিবী না। আলামিন কাকে বলা হয় জানো? আল্লাহ পাক রব্বুল আলামিন যা কিছু সৃষ্টি করেছেন টোটাল সৃষ্টি জগৎকে বলা হয় আলামিন। আর এই আলামিনের জন্য আমার মায়ার নবী হলো রহমত। এজন্য আমার মায়ার নবীকে বলা হয় রহমাতুল্লিল আলামিন। আর এই আলামিনের জন্য আমার আল্লাহ রব, এজন্য আল্লাহকে বলা হয় রব্বুল আলামিন। একজন রহমাতুল্লিল আলামিন, আলামিনের জন্য রহমত আমার নবী।
আর একজন হলো রব্বুল আলামিন। আলামিনের জন্য রব, ওই রবের নাম কি বলেন? আল্লাহ। আলামিনের জন্য আমার আল্লাহ রব, আলামিনের জন্য আমার মায়ার নবী রহমত। আল্লাহর নবী বলেন, আমি তামাম জগৎ সমূহের জন্য আল্লাহর পক্ষ থেকে রহমত হয়ে দুনিয়াতে প্রেরণ হয়েছি। বলেন সুবহানাল্লাহ। আলামিন কাকে বলা হয়? এই যে জমিনটা আমরা দেখতেছি, যে জমিনে আমরা বসবাস করি, এই জমিন সহ নিচে আরো 6 জমিন, টোটাল 7 জমিন আছে। এই আমরা যে আকাশে তাকাইলে দেখি এটা প্রথম আসমান। এই আসমান সহ উপরে আরো 6টা আসমান আছে, টোটাল 7 আসমান 7 জমিন। টোটাল সৃষ্টি জগৎকে বলা হয় আলামিন। আর এই আলামিনের জন্য আমার নবী রহমত, আর আমার আল্লাহ হলো রব। আলামিন কাকে বলা হয় এর ব্যাখ্যা চলতেছে, খুব খেয়াল করো। আলামিন কাকে বলা হয়? এখান থেকে আমরা আকাশে তাকাইলে দেখি একটা খালি জায়গা আছে, একটা খালি জায়গা, এটাকে বিজ্ঞান বলে মহাশূন্য। এই মহাশূন্যটা কত দূর? বলে এখান থেকে এই আসমান পর্যন্ত যেই খালি জায়গা, এই খালি জায়গাটা দূর হলো 500 বছর। এরপরে প্রথম আকাশ, এই আকাশটা 500 বছরের মোটা। এরপরে কি আছে? আপনার আমার মায়ার নবী বলেন, এরপরে আবার একটা মহাশূন্য আছে, খালি জায়গা, 500 বছরের দূরত্ব। এরপরে তৃতীয় আকাশ 500 বছরের মোটা, এর উপরে কি আছে? এরপরে আর একটা মহাশূন্য, 500 বছরের দূরত্ব। এরপরে চতুর্থ আকাশ 500 বছরের মোটা, এরপরে আর একটা মহাশূন্য 500 বছরের মোটা, 500 বছরের রাস্তা। এরপরে পঞ্চম আকাশ 500 বছরের মোটা, এরপরে আর একটা মহাশূন্য আছে 500 বছরের দূর। এরপরে ষষ্ঠ আকাশ 500 বছরের মোটা, এর উপরে কি আছে? এর উপরে আবার একটা মহাশূন্য 500 বছরের দূর। এরপরে সপ্তম নাম্বার আকাশ 500 বছরের মোটা। এই সপ্তম আকাশে যাওয়ার পর আমার মায়ার নবী কি দেখলেন? আমার মায়ার নবী ডাক দিয়া কয়, ও জগৎ সমূহের আমার উম্মতের দল, ভালো করিয়া শুনো, এই সাত তবক আসমানের উপরে কি আছে? আমি নবী এই সাত তবক আসমানের উপরে যখন গেলাম, এই সাত তবক আসমানের উপরে গিয়ে দেখলাম যত উপরে যাই, যত উপরে যাই, যত উপরে যাই, খালি জায়গা, খালি জায়গা, খালি জায়গা। অনেক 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 উপরে যাইয়া দেখলাম খালি জায়গা আর খালি জায়গা। যত উপরে যাই শুধু খালি জায়গা। অনেক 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 উপরে যাইয়া দেখলাম খালি জায়গা, খালি জায়গা। আর উপরে যখন গেলাম, যাইয়া দেখলাম অন্ধকার, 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 খালি জায়গা। এই অন্ধকার পেরিয়ে আরো আরো অনেক উপরে যাওয়ার পর আমি তাকায় দেখলাম ওইখানে আল্লাহ বানায় রাখছে আরশে আজিম। আরো জোরে কোন সুবহানাল্লাহ। আমার মায়ার নবী বলেন, সাত তবক আসমানের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যে আরশে আজিম বানাইছে, এই আরশে আজিমের আগে আর একটা ঘর আছে যেটাকে বলা হয় বাইতুল মামুর, ফেরেশতাদের কিবলা, ফেরেশতাদের কাবা, ফেরেশতাদের বাইতুল্লাহ। আমাদের কিবলা মক্কায়, বাইতুল্লাহ আমাদের কাবা মক্কার জমিনে। আর ওই যে বাইতুল মামুর সাত তবক আসমানের উপরে যেই ঘর, ওটার নাম বাইতুল মামুর, ফেরেশতাদের কিবলা, ফেরেশতাদের কাবা। ওর চতুর্দিকে একটা আর দুইটা না, লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতারা তওয়াফ করতে থাকে, তওয়াফ করতে থাকবে, তওয়াফ করতেছে। একবার যেই ফেরেশতা একবার তওয়াফের সুযোগ পাবে, ও কোনোদিন তার মরণের আগে দ্বিতীয়বার তার জীবনে তওয়াফ করার সুযোগ পাবে না। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। বাইতুল মামুর ফেরেশতাদের কিবলা আল্লাহ পাক এমন পজিশনে বানাইছেন, ওই বাইতুল মামুরের ছাদের উপরে যদি কোনো কিছুর একটা টুকরা রাখা হয়, ওই টুকরাটা বাইতুল মামুরের ছাদের উপর থেকে সপ্তম, ষষ্ঠম, পঞ্চম, চতুর্থ, তৃতীয়, দ্বিতীয়, প্রথম নাম্বার আসমান ভেদ করিয়া আমাদের বাইতুল্লাহ মক্কার কাবার ছাদের উপরে পড়বে।
আল্লাহ এমন পজিশনে বানাইছেন। মায়ার নবী বলেন, ও উম্মতের দল, আমি এরপরে কি দেখলাম, মেরাজের রজনীতে যাইয়া আমি ওই বাইতুল মামুর থেকে আরো আরো অনেক উপরে যাওয়ার পর অন্ধকার খালি জায়গা পারাইয়া এক পর্যায়ে দেখলাম আরশে আজিম। ওই আরশে আজিমটা এত সুন্দর পজিশনে আল্লাহ বানাইছেন পানির উপরে। আমি নবী যখন গেলাম, যায় দেখি আরশে আজিম, এই আরশে আজিমের উপরে গেলাম, আরশে আজিমের উপরে যাইয়া দেখলাম একটা সিংহাসন দেখা যায়, একটা চেয়ার দেখা যায়, একটা কুরসি দেখা যায়। আল্লাহ পাক রব্বুল আলামিনের রাজ সিংহাসন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কুরসি, আল্লাহর নিজ কুদরতের কুরসি। ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আমি গিয়া দেখলাম একটা কুরসি আছে, এই কুরসিটা এমন পজিশনে আল্লাহ বানাইছেন, আল্লাহর নিজের কুরসি, আল্লাহর রহমতের কুরসি। এই কুরসিটা খালি না, খালি না, এই কুরসির চতুর্পার্শ্বে একটা দুইটা না, একটা দুইটা না, এই কুরসির চতুর্পার্শ্বে 70,000 নূরের পর্দা লাগানো। মায়ার নবী বলেন, আমি ওখানে গেলাম, আমার আল্লাহ নিজ কুদরতি হাত দিয়ে আমাকে ডাক দিলেন, একটা টান মারলেন। আমি ভিতরে প্রবেশ করার জন্য জুতা খুলতে চাইলাম। আমি নবী গিয়া দেখলাম ওই কুরসির চতুর্পার্শ্বে 70,000 নূরের পর্দা লাগানো, যার একটা পর্দা মোটা 500 বছরের দূর, দুই পর্দার মাঝখানে খালি জায়গা, তাও 500 বছরের রাস্তা। ওই কুরসির ভিতরে আমার মালিক আমাকে তার নিজ কুদরতি হাত দিয়ে ডাকলেন। আমি জুতা খুলতে চাইলাম, কিন্তু আল্লাহ বলে না না, ও নবী, আপনার রহমতের, আপনার বরকতি পায়ের এই জুতা মুবারক খুলবেন না, খুলবেন না, খুলবেন না, আপনার জুতা মুবারক খুলবেন না, কারণ আপনার জুতার নিচে যেই ধুলা আছে, ধুলা, এই ধুলা আমার আরশে লাগার কারণে আমার আরশ আল্লাহ বড় দামি হয়ে গেছে।
ইমামুল আউয়ালিন আল আখিরিন, ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহর সাদাকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন, সদ ওয়াজুদাশ রহমাতাল লিল আলামিন, মসজিদে উ শুদ হামারো ইয়ে জমিন। অনেক লম্বা কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ে গেছেন আল্লাহর কাছে, নিয়া মায়ার নবীকে ঘুরাইয়া ঘুরাইয়া আল্লাহর বাড়ি দেখাইছে। এবার মায়ার নবী আল্লাহর সামনে বসে মারেফতের আলাপ করতেছে। আল্লাহু আকবার। মারেফতের আলাপ চলতেছে। এক পর্যায়ে আলাপ যখন শেষ, মায়ার নবী ডাক দিয়া কয়, রে ও আল্লাহ, আপনি আমাকে এবার বিদায় দিবেন, কিছু তো আমাকে আমার উম্মতের জন্য দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, মায়ার নবী, আপনার উম্মতের জন্য কিছু হাদিয়ার ব্যবস্থা আমি আগে থেকেই করেছি, হাদিয়া নিয়ে যান। হাদিয়াটা কি? বলে, মুসা পয়গম্বরের উম্মতদেরকে দিয়েছিলাম 3 ওয়াক্ত নামাজ, আর আপনার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ দিয়া দিলাম। মায়ার নবী 50 ওয়াক্ত নামাজ পাইয়া খুব খুশি হয়ে গেছে, দিলটা ভরে গেছে। আল্লাহ অন্য অন্য নবীর উম্মতদেরকে কম দিছেন আর আমার উম্মতদেরকে আপনি বাড়ায়া দিছেন। এবার 50 ওয়াক্ত নামাজ নিয়া যখন ফিরলেন, ষষ্ঠ আকাশে পয়গম্বর মুসার সাথে দেখা হয়ে গেল। পয়গম্বর মুসা ডাক দিয়া কয়, ও পয়গম্বর, আল্লাহ আপনাকে কি দিয়েছে, আপনার উম্মতের জন্য কি হাদিয়া দিয়েছে? বলে 50 ওয়াক্ত নামাজ দিয়েছে। বলে আপনার উম্মতেরা এই নামাজ আদায় করতে পারবে না, তাড়াতাড়ি যান, নামাজের থেকে কিছু কম নিয়ে আসেন। পয়গম্বর আবার আল্লাহর কাছে গেলেন, আল্লাহ পাক 5 ওয়াক্ত নামাজ কমায়া দিলেন। এভাবে আল্লাহর নবী 9 বার গেছে, 9 বার যাওয়ার পর 45 ওয়াক্ত নামাজ কমায়া দিছে। 5 ওয়াক্ত নিয়ে যখন ফিরল ষষ্ঠ আকাশে ওই পয়গম্বর মুসা আবার বাধা দিয়া ডাক দিয়া বলে, পয়গম্বর, আমার উম্মতদেরকে তিন বেলার নামাজ দিছিল, তিন ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়তে পারে নাই। আপনার উম্মতেরা তো আরো অলস হবে, তারা দুর্বল হবে, খানার দিক দিয়া দুর্বল, ঘুমের বেলায় দুর্বল, কাজ কামের বেলায় দুর্বল হবে। অতএব তারা পাঁচ ওয়াক্ত নামাজও সঠিকভাবে আদায় করতে পারবে না। আপনি আবার যান। আমার মায়ার নবী অন্তরে ব্যথা নিয়া ডাক দিয়া কয়, নবী মুসা, আমার আল্লাহ আমাকে দিয়েছিল বাড়াইয়া, আর আপনি কমাইতে কমাইতে একদম কমানোর জন্য বলছেন, 45 ওয়াক্ত কমায় দিছে। এইবার গেলে না জানি আল্লাহ বেজার হইয়া একদম মাফ করে দেয়। না না, আর যাব না। আমার আল্লাহ ডাক দিয়া বলে, ও মায়ার নবী, আপনার আর আমার কাছে আসতে হবে না, আপনার উম্মতদেরকে জানাইয়া দেন তারা নামাজ আদায় করবে, পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচ বেলা আদায় করবে, আর আমি দেওয়ার সময় আমি আল্লাহ 50 ওয়াক্তের সওয়াব দিয়া দিব। মুকুন সুসুতি নামাজে পাঞ্জে গানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মুমিনারা ই নামাজ ইমদাদ দা ইস্তাঈনু আয়াতি কুরআন বখা। পয়গম্বরের মনের ভিতরে আফসোস রয়ে গেল, ও আল্লাহ, আমার সাথে তো আপনার সাথে দেখা হয়ে গেল, কিন্তু আমার ইয়াতিম উম্মতেরা, আখিরি জমানার উম্মতেরা তো আপনাকে একটা নজর দেখতে পারলো না। আমার আল্লাহ ডাক দেয়া কয়, পয়গম্বর, আপনি আমার সাথে দেখা করছেন একবার, আর আপনার উম্মতদেরকে খুশির সংবাদ শোনায়া দেন, তারা যদি পাঁচ বেলার নামাজ জামাতের সাথে মসজিদে গিয়ে আদায় করে, তাদের সাথে আমি আল্লাহ দেখা করব দৈনিক পাঁচবার। আরো জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই জন্য এই নামাজ সারিও না রে মুমিন। আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। মুসলমান এবং কাফিরের ভিতরে পার্থক্য হলো নামাজ। মুসলমান এবং কাফিরের ভিতরে পার্থক্য কি? জোরে কোন, আরো জোরে কোন কি? বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। মুসলমান এবং কাফিরের ভিতরে পার্থক্য হলো নামাজ। মুসলমান নামাজ আদায় করে, কাফির বেদিন নামাজ পড়ে না।
অন্য হাদিসের ভিতরে নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ। কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম নামাজের হিসাব নিবে। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই জন্য নামাজ আদায় করার দরকার আছে না নাই? এই নামাজ বড় একটা দামি সম্পদ। এ মুসলমান, বিপদে পড়ছো, তাড়াতাড়ি রবের কুদরতি কদমে সিজদা দিয়া বলো সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহ বলেন, পাহাড় বরাবর যদি তোমার কোনো সমস্যা থাকে, বিপদ থাকে, আমি আল্লাহর কুদরতি কদমে মাথা ঠেকাইতে দেরি করবা, আমি আল্লাহ তোমার ওই পাহাড় পরিমাণ বিপদ থেকে মুক্তি দিতে আমি আল্লাহ একটা সেকেন্ড দেরি করব না। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। আহা তেমন কঠিন দিনেতে নামাজ তোমায় ভুলবে না, আহা তেমন কঠিন দিনেতে নামাজ তোমায় ভুলবে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। আমার প্রাণের ভাই বোনেরা, জলদি করে উঠে যাও, তাড়াতাড়ি অজু করে নামাজ পড়তে লেগে যাও। আহা নবী বেনামাজির শাফাআত করিবেন না, আহা নবী বেনামাজির সুপারিশ করিবেন না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। একটুখানি নেকের তরে রোজ হাসরের মাঠেতে, বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। একটুখানি নেকের তরে রোজ হাসরের মাঠেতে, বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। আহা তেমন কঠিন দিনেতে নামাজ দিবে সান্ত্বনা, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। পশু পাখি কীট পতঙ্গ কেউ ঘুমিয়ে রইল না, মানুষ হয়ে ঘুমিয়ে থাকা ঠিক তো মোদের হবে না। আহা নবী বেনামাজির শাফাআত করিবেন না, আহা নবী বেনামাজির সুপারিশ করিবেন না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। কবরের আযাবের কথা বলবো কি আর ভাই, বেনামাজির কবরেতে কোনো মতে শান্তি নাই। আহা নবী বেনামাজির শাফাআত করিবেন না, আহা নবী বেনামাজির সুপারিশ করিবেন না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। আমার আল্লাহ ডাক দিয়া কয়, এরে বান্দা, আমি আল্লাহ ফজরের সময় তাকাইয়ে রইছি, তুই ল্যাপটাকে লাথি মাইরা ফালাইয়া ঠান্ডা পানি দিয়ে।